আজ মহামান্য কলকাতা হাইকোর্টে যে SLST সংক্রান্ত মামলা ছিল, সেই মামলা থেকে আমরা কি তথ্য হাতে পেলাম এবং সামগ্রিক এই মামলাটার নির্যাস কি এলো, আমি আজকে তোমাদের সামান্য কয়েকটি মিনিটের মধ্যে সেটা উল্লেখ করছি যে আজকের কলকাতা হাইকোর্টে যে SLST মামলা উঠেছিল সেখানে আপডেট কি আছে এবং সেখান থেকে আমরা কি কি তথ্য হাতে পাচ্ছি বা তার নির্যাসটা কি। প্রথম বলি, সুপ্রিম কোর্টের মানে যে 7টি বিষয় নিয়ে কলকাতা হাইকোর্টে বিকাশ রঞ্জন স্যার যেটা মেনলি বিচারপতির সামনে উল্লেখ করলেন, তার মধ্যে প্রায় 7টা পয়েন্ট ছিল। তার মধ্যে নাম্বার 1 ছিল 2016 সালের যে পরীক্ষাটা হয়েছিল SLST 9, 10 এবং 11, 12, সেখানে যে ভ্যাকান্সি উল্লেখ করা ছিল সে ভ্যাকান্সি কিন্তু অনেক ক্ষেত্রেই অনেক মানে সাবজেক্টটা রিডিউস হয়েছে বা কমে গেছে। তাহলে এটা কি রুলস ভায়োলেশন নয়? Number 1 point. তাহলে তো এক্ষেত্রে অনেক ক্যান্ডিডেট তো অনেক সাবজেক্টে যোগ্য হয়েও চান্স পাবে না এই ভ্যাকান্সি কমে যাওয়ার ফলে। Number 1 point. Number 2, যে যেখানে সুপ্রিম কোর্টের নির্দেশ যে কোনো টেন্টেড ক্যান্ডিডেট যেন পরীক্ষায় না বসে, কিন্তু যেটা বাস্তব কথা যে এসএসসি কিন্তু বহু টেন্টেড ক্যান্ডিডেটকে সেখানে পরীক্ষায় বসিয়েছে এবং তাদের মধ্যে অনেককে ডকুমেন্টস ভেরিফাই ডাকা হয়েছে। কিসের দোহাই দিয়ে? ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট, ফিজিক্যালি চ্যালেঞ্জ দোহাই দিয়ে। এটা কি রুলস ভায়োলেশন নয়? নাম্বার 3 বলেছে যে ক্যান্ডিডেট সিলেক্ট করতে হবে 2016-র রুলস অনুযায়ী, যেটা কিন্তু সুপ্রিম কোর্ট থেকে পরিষ্কার আদেশ দেওয়া হয়েছিল যে 2016 সালে যে রুলসে পরীক্ষা হয়েছিল সেই রুলসে কিন্তু সেই রুলস মেনে পরীক্ষা নিতে হবে। কিন্তু এখানে হলোটা কি, সেখানে ছিল যে লিখিত পরীক্ষা, ইন্টারভিউ প্লাস একাডেমিক স্কোর নিয়ে একটা ফাইনাল মেরিট লিস্টটা হবে। কিন্তু এখানে করছে কি এসএসসি বা কমিশন করছে যে আমাদের ওই মানে সাবজেক্টের মার্কস, একাডেমিক এবং এক্সপিরিয়েন্সের 10 মার্কস। এক্সপিরিয়েন্সের 10 মার্কস বিষয়টা তো 2016 সালে উল্লেখ ছিল না, তাহলে এটা একটা মানে ইলিগাল কাজ, সেটা সুপ্রিম কোর্টের রুলসকে ভায়োলেট করছে। নাম্বার 4, উনি যেটা আবার পুনরায় বললেন, উনি মোট 7টা কিন্তু পয়েন্ট সুন্দর উল্লেখ করেছেন বিচারপতির সামনে। তিনি আবার এক্সপিরিয়েন্সের মার্কস নিয়ে উল্লেখ করেন যে যেখানে সুপ্রিম কোর্ট বলেছে যে 2016 সালের প্যানেলটা বাতিল, সেই অনুযায়ী 2016 শিক্ষকদের টার্মিনেট করা হয়েছে। তাহলে সেই 2016 সালের এক্সপিরিয়েন্সের মার্কসটা এখানে কিভাবে অ্যাড করা হতে পারে, যেটা কিন্তু আমরা অনেক কাল আগে থেকে বলে আসছি যে এই যে 2016 সালের প্যানেলটা তো ক্যান্সেল বলেই কিনা টিচারদেরকে মানে ক্যান্সেল ঘোষণা করা হয়েছে, যাদের ভ্যালিডিটি 31শে ডিসেম্বর অবধি তাদেরকে টার্মিনেট করা হয়েছে। তো তাহলে সেই মানে যে ইনভ্যালিড যে মানে ওই 2016-র যে প্যানেলটা, তাহলে সেখানে কিভাবে এক্সপিরিয়েন্সের 10 মার্কসটা আসে, এ নিয়ে কিন্তু উনি সওয়াল করেন। এবং সেক্ষেত্রে উনি এরকম মোট 7টা পয়েন্ট উল্লেখ করে যেখানে কিন্তু এসএসসি পরিষ্কার তাদের রুলসকে ভায়োলেশন করছে। এবং বিকাশবাবু একসময় প্রায় উনি হাঁপিয়ে ওঠেন একটানা কথা বলে। তো সেক্ষেত্রে উনি সাময়িক ব্রেক নেন এবং শেষে কিন্তু সর্বশেষে মানে বিচারপতি অমৃতা সিনহা উনি অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে পরিষ্কার বলেন যে 2016 সালে সেখানে তো মানে সেখানে যে রুলস ছিল, এই যে এখন 2025 সালে নতুন রুলস করা হয়েছে, যে রুলসে পরিষ্কার বলা হয়েছে কি যে 45% 50% না হলে এক্সামে বসতে পারবে না। তাহলে এই রুলসে কবলে পড়ে তাহলে অনেক 2016 যোগ্য শিক্ষকরা তাহলে পরীক্ষায় বসতে পারছেন না এই মানে রিকোয়ারমেন্ট ফুলফিল না হওয়ার কারণে। সেক্ষেত্রে কমিশন কি চিন্তা ভাবনা করছে সেটা যেন নেক্সট ডেটে অবশ্যই যেন কমিশন বিচারপতিকে উল্লেখ করেন যে এই যে নতুন রুলসটা করছেন, এই রুলসের ফলে কিন্তু অনেক যোগ্য শিক্ষকরা পরীক্ষায় বসতে পারছেন না এই 45 বা 50%-এর মার্কসের আওতায় পড়ে। সেক্ষেত্রে বিষয়টা কিন্তু পরবর্তী ডেটে যেন অবশ্যই কোর্টের সামনে উপস্থাপন করা হয়, এই মর্মে অ্যাডভোকেট জেনারেলকে আদেশ করলেন। তো অ্যাকচুয়ালি আজকে কিন্তু কাজে কাজ কিছুই হলো না, জাস্ট এখানে বিকাশবাবু একতরফা উনি ওনার মানে মানে এ প্রেয়ার করে গেছেন এবং সেক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে হয়তো এসএসসির আইনজীবী বা অ্যাডভোকেট জেনারেল ওনারা কিন্তু মতামত রাখবেন, তারপরে হয়তো কোনো জাজমেন্ট আসবে। আজকে কিন্তু সে অর্থে কিছু জাজমেন্ট এলো না, তবে এটা বলতে পারি কিন্তু পরিস্থিতি যেদিকে আগাচ্ছে এক্সপিরিয়েন্সের 10 মার্কস কিন্তু বাদ যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন দেখাটা সেটা সময় বলবে। তো আজকে কাজে কাজ কিছু হলো না, শুধুমাত্র শুনানি হলো এক পক্ষের, পরবর্তী ডেট ধার্য করা হয়েছে, সেখানে মতো শুনানির কাজ হবে এবং তারপরে হবে ফাইনাল জাজমেন্ট। আমার আজকে এটুকুই আপডেট দেওয়ার ছিল, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আর প্রত্যেকের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।